আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট ব্লক কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। হার্ট একটি পাম্পিং অর্গান, এর মাধ্যমে শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত সংগ্রহ করে এবং সেই রক্তকে ফুসফুসে প্রেরণ করে এবং অক্সিজেনেশনের মাধ্যমে আবার হার্টে নিয়ে আসে এবং পিওর ব্লাডকে শরীরের বিভিন্ন অংশে প্রেরণ করে হার্ট। তাই হার্টের সুস্থতা খুবই প্রয়োজন বা জরুরি। কিন্তু হার্ট ব্লক কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। হার্টের ইলেকট্রিক্যাল ব্লক বা হার্ট ব্লক বলতে কি বোঝায়, চলুন জানা যাক। আমরা যেমন দেখি যে অনেক সময় রোগীদের যেটা স্বাভাবিক হার্ট রেট সিক্সটি থেকে নাইনটি থাকার কথা, কখনো কখনো দেখা যায় হার্টের রেট অনেক কমে যায়। কোনো কোনো পেশেন্টের আমরা দেখি থার্টি হয়ে যায়, কখনো ফোরটি হয়ে যায়। অনেক সময় দেখা যায় রুগীর মাথা ঘোরায়, অজ্ঞান হয়ে যাচ্ছেন, হাঁটতে পারছেন না, দুর্বল লাগে। এ ধরনের একটি সিচুয়েশন কিন্তু তৈরি হয়। কিন্তু কেন হয় এটা? একজন বিশেষজ্ঞ বলেছেন, হার্টের যদি ঠিকমতো পাওয়ার তৈরি না হয়, তার ট্রান্সমিশন যদি না হয়, তাহলে হার্টের কিন্তু গতিও কমে যাবে। হার্টের গতি যদি কমে যায় তাহলে লেজি হয়ে যাবে। লেজি হয়ে গেলে মানুষটাও লেজি হয়ে যাবে, সেও চলতে পারবে না, দুর্বল লাগবে, মাথা ঘোরাবে, শুয়ে থাকতে মন চাইবে, অনেক সময় হার্ট বন্ধ হয়ে যেতে পারে। এরকম পরিস্থিতি হয়। তাহলে এই সিস্টেমের ভিতরে যদি কোথাও ডিস্টার্ব হয়, আমরা সাধারণত হার্ট ব্লক বলতে যেটা বুঝি, এবি নোড, যেটা এবি নোডের ভিতরে যে ট্রান্সমিশন হয়, এই ট্রান্সমিশনের যদি সমস্যা হয় তখনই তাকে আমরা সাধারণ এবি ব্লক বলে থাকি, যেটা first degree heart block, second degree heart block, third degree heart block বা কমপ্লিট হার্ট ডিগ্রি বলে থাকি মেডিকেল সায়েন্সের ধারণা অনুযায়ী।
আবার এসএনওড, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, সেখানেও কিন্তু সমস্যা হতে পারে, যাকে আমরা এসএনোডাল ডিজিজ বলি। এসএনোডাল থেকে এক্সিট ব্লক, এসএনোডেও কিন্তু ব্লক হয়, তখন কিন্তু ওখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হতে পারে না, হঠাৎ করে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে দেখা যাচ্ছে ইলেকট্রিক্যাল সিস্টেমের মধ্যেও যদি ব্লক হয়, ব্লকের জন্য হার্টের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তার ভিতরে অন্যতম হার্টের রেট কমে যাওয়া, একেই আমরা ইলেকট্রিক ব্লক বা হার্ট ব্লক বলে থাকি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, হার্টকে সুস্থ রাখবেন। যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে আল্লাহর রহমতে আমরা ভালো থাকতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।